বাংলাদেশ নারী ফুটসাল দলের ঐতিহাসিক সাফল্যের আন্তরিক অভিনন্দন জানিয়েছে প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূস। রবিবার বিকেলে প্রধান উপদেষ্টার প্রেস উইংস থেকে পাঠানো এক অভিনন্দন বার্তায় এই তথ্য জানানো হয়। বার্তায় প্রধান উপদেষ্টা বলেন, সাফ নারী ফুটসাল চ্যাম্পিয়নশিপের দুর্দান্ত পারফরম্যান্সের মাধ্যমে শিরোপা অর্জন দেশের ক্রীড়াঙ্গনের জন্য গৌরবের। তিনি বলেন, এই সাফল্য বাংলাদেশের নারী ক্রীড়াবিদদের অদম্য মনোবল, কঠোর পরিশ্রম ও সক্ষমতার উজ্জ্বল প্রমাণ। প্রধান উপদেষ্টা বিজয়ী দলের খেলোয়াড়, কোচিং স্টাফ এবং সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানিয়ে বলেন, এই অর্জন দেশের তরুণ প্রজন্মকে খেলাধুলায় আরও উৎসাহিত করবে এবং আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের ভাবমূর্তি আরও উজ্জ্বল করবে। তিনি ভবিষ্যতেও নারী ক্রীড়াবিদদের ধারাবাহিক সাফল্য কামনা করেন। প্রথমবারের মতো আয়োজিত সাফ নারী ফুটসাল চ্যাম্পিয়নশিপে রবিবার ব্যাংককে অনুষ্ঠিত টুর্নামেন্টের শেষ ম্যাচে মালদ্বীপকে ১২-২ গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয় বাংলাদেশ নারী ফুটসাল দল। VOD Bangla news desk.